এগুলা ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট। এই জুতাগুলো পেয়ে যাবেন অরিজিনাল এক্সপোর্ট এবং ব্রেকিয়ানো ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্ট ভাই।
এগুলো কে ঝামেলা পছন্দ করি না, এটা হচ্ছে ঝামেলাবিহীন জুতা।
আচ্ছা,
এটা একবার ফিতা লাগাইলেই এটা দেখা যাচ্ছে এলাস্টিক দিয়ে পরতে পারবেন।
ঝামেলাবিহীন। ওকে ওকে,
কত সুন্দর অক্সফোর্ড, এত সুন্দর অক্সফোর্ডের জুতা এবং 100% এক্সপোর্ট।
আচ্ছা
আর আমাদের থেকে যারা এক জোড়া জুতা নিয়ে পরবেন, নেক্সট টাইম যে কোনো জুতা নিলে 10% অফ পাবেন, যে কোনো জুতা।
তাই।
ফ্যাশনেবল শু,
হুম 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 ও এগুলো তো অনেক হুম,
মোস্ট ভাইরাল জুতা এগুলো। আমরা 100% এক্সপোর্টের জিনিস বিক্রি করি।
আচ্ছা, জোস জোস।
সুন্দর জুতা এগুলো, লেদার, একদম লেদার। এই যে দেখেন,
10,000, 15,000, 20,000, মানে এত দামি প্রোডাক্টগুলো আপনারা এত কম দামে পেয়ে যাবেন।
এগুলা সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দ্বিতীয় প্রোডাক্ট এগুলো পাবেন একমাত্র জুতার আড়তে পাবেন।
ও
ইউরোপে যারা যান, মানে বিভিন্ন দেশে ঘুরতে যান, তাদের জন্য এই কালেকশন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা গোপন সন্ধান দিব। যারা 20, 22, 25 হাজার টাকার জুতা মাত্র 2,500 থেকে 5,000 টাকায় কিনতে যাচ্ছেন, তাদের জন্য মিঠু ভাইয়ের সব জুতার আড়ত। এই সন্ধানটা একদমই গোপন। যারা ভিডিও দেখবেন একা একা দেখবেন এবং কিনতে আসলে একা একা আসবেন, কারণ আপনি যখন কিনতে আসবেন আপনার জুতাটাই আপনার ফ্রেন্ড নিয়ে যাবে। এখানের যে কালেকশনগুলো আছে এগুলো একদমই রিয়াল। এই জুতোটা ধরেন যে আপনার ব্র্যান্ড শপে সেল করে 15 থেকে 20 হাজার, বাট আপনি এখানে মাত্র 4 থেকে 5 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র এইটা না, আমি মিঠু ভাইয়ের শপে এসে যে জুতোগুলো কালেকশনগুলো দেখছি, আমার দেখা মতে একটা সিঙ্গেল পিস জুতো আমার কাছে খারাপ লাগে নাই ভাই। সিরিয়াসলি আমি এত ভিডিও করছি, এত দোকানের, আমি কোনো না কোনো দোকানে গেলে বলি ভাই এই প্রোডাক্টটা ভালো লাগে না, এই প্রোডাক্টটা ভালো লাগছে, কিন্তু মিঠু ভাই শপে এসে আমি যেই প্রোডাক্ট হাতে নিব, আমি যদি এইটা নেই এটা ভালো লাগছে, আমি যদি বলি ভাই এইটা ভালো লাগছে, আমি যেখান থেকে নেবো না কেন, আমি যদি বলি এইটা, আপনি যদি চোখ বন্ধ করে আমি জাস্ট এখানে হাত দিলাম, দেখেন আমি দেখি নাই, দেখেন কত সুন্দর জুতা। মানে প্রত্যেকটা জুতা হচ্ছে বাছাইকৃত জুতা এবং আপুদের জন্য যে এক্সক্লুসিভ কালেকশন, মাই গড, দেখেন কত এক্সক্লুসিভ কালেকশন আপুদের জন্য আছে। মানে আপনি যেখানে হাত দিবেন শুধু জুতা জুতা, এবং প্রত্যেকটা জুতা, একটা সিঙ্গেল পিস জুতো আপনার কাছে খারাপ লাগবে না, প্রত্যেকটা জুতোই ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা। মিঠু ভাই, এই যে অরিজিনাল এক্সপোর্টের, 100% অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় ব্র্যান্ডের, এগুলো কিন্তু আপনার ফর্মাল শু। দেখেন এই যে ফর্মাল শু ভাই, দেন আপনি এই দেখেন আপনার কোনটা খারাপ লাগবে, একটা সিঙ্গেল জুতো খারাপ লাগবে না।
এগুলো একটা থেকে একটা সুন্দর।
যদি আপনারা এই গোপন সন্ধানে জানতে চান পুরো ভিডিও দেখতে হবে, ভিডিও শুরুতে অ্যাড্রেস বলা থাকবে, আর এই শপে আসার লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। তবে একটু আমি হিন্টস দিয়ে দিই, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটেই, যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেস ফুল দিয়ে দিচ্ছি, ভাইয়ের মুখ থেকে শুনছি। তো ভিডিওর কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনার শোরুম অ্যাড্রেস প্রথমে বলেন তো আমাকে।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে, আবেদ আলী মার্কেটের ভিতরে আমাদের দোকান। এটা হচ্ছে প্রগতি সরনী রোড, যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে।
ওকে, যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে এসে ভাইকে ফোন দেন, ভাই আপনাদের রিসিভ করবে।
হ্যাঁ জি,
ভাই এখানে যে 100% অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু, ক্যাজুয়াল বুটগুলো রয়েছে সেগুলো আমি আজকে আপনাদের দেখাবো। এগুলো কিন্তু ভাই শোরুমের প্রাইস 15,000, 20,000, 25,000, বাট এখান থেকে আপনারা মাত্র 3,000, 4,000, 5,000 টাকা কিনতে পারবেন। আসেন দেখেন, তারপরে প্রোডাক্টগুলো নেন। আমি একটু দেখাই আপনাদেরকে। ভাই প্রথমে কোন প্রোডাক্ট থেকে শুরু করবেন বলেন?
আমরা প্রথমে অফিসিয়াল কিছু কালেকশন দেখাবো।
চলেন প্রথমে বুট দেখা, এই ফর্মাল শু দেখাবেন?
হ্যাঁ, প্রথমে আমরা ফর্মাল শু দেখাবো।
আচ্ছা দেখেন দেখেন,
এগুলা একটা থেকে একটা সুন্দর, দেখেন এগুলা কালারগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর।
দেখি। ও চমৎকার।
এটা সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44। এগুলা ইটালিয়ান বাইরের প্রোডাক্ট।
ও ইটালিয়ান বাইরের প্রোডাক্ট, ওকে।
এই প্রোডাক্টগুলা সবাই প্রাইস দেয় 3800, 3500, হ্যাঁ, আবার 20% ছাড় দেয়, 30% ছাড় দেয়।
হুম হুম হুম
আসলে আমরা পার্সেন্টেজের বিজনেসটা করি না।
হুম
আর আমরা আমার নিজের চোখে দেখা 2500 নিচে কেউ সেল করে না, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র 2250 টাকা।
হুম হুম 2250।
সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একমাত্র জুতার আড়ত দিয়ে থাকে।
সারা Bangladesh market price, market challenging price, এটা হচ্ছে মাত্র 2200 টাকা। এই দামে কেউ পাবে না।
মাত্র 2200 টাকা, মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা।
আচ্ছা দেখি আমি,
এই যে এই জুতাগুলো পেয়ে যাবেন, এটারও তিনটা কালার দেখেন, মাত্র 2250 টাকায় এই জুতাগুলো পেয়ে যাবেন।
এই যে মাত্র 2250 টাকা, 2250, অরিজিনাল এক্সপোর্ট ভাই।
অরিজিনাল এক্সপোর্ট এবং ব্রেকিয়ানো ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা ব্র্যান্ডের নাম বললেন না ভাই, ব্র্যান্ডের নাম বললে কিন্তু আপনার চাকরি থাকবে না, আমারও চাকরি থাকবে না, কারণ এগুলো কিন্তু অনেক দাম, হিউজ দাম। এগুলো হচ্ছে ওই ব্র্যান্ডের শোরুমে সেল করে অনেক টাকা দামে। এরপর ভাই
এই যে দেখেন অক্সফোর্ডের ভিতরে অনেকে ঝামেলা পছন্দ করি না, এটা হচ্ছে ঝামেলাবিহীন জুতা। এটা একবার ফিতা লাগাইলেই এটা দেখা যাচ্ছে এলাস্টিক দিয়ে পরতে পারবেন।
ঝামেলাবিহীন। ওকে ওকে,
এটা ইটালিয়ান বাইরের প্রোডাক্ট, এটা 2250 টাকা। সাইজ পাবেন 39 থেকে 44।
39 থেকে 44।
এই যে দেখেন কত সুন্দর অক্সফোর্ড, এত সুন্দর অক্সফোর্ডের জুতা এবং 100% এক্সপোর্ট, 100% এক্সপোর্টের জুতা।
ওকে, আচ্ছা এটা 100% এক্সপোর্ট। ও এটা অনেক সুন্দর।
এগুলা পরে যেমন এগুলা দেখতে যত সুন্দর, পরতেও কিন্তু অনেক আরাম, কারণ এগুলা 100% এক্সপোর্ট এবং 100% কাউ লেদার দিয়ে তৈরি।
হ্যাঁ অনেক আরাম, এগুলো 100% কাউ লেদারের তৈরি, এবং এগুলো তো ভাই অনেকদিন পরা যায়।
এগুলা 39 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলা।
প্রাইস কত পড়বে?
এগুলা ইটালিয়ান বাইরের প্রোডাক্ট, মাত্র 2250 টাকা। আমাদের ফর্মাল শু মাত্র 2250 টাকা।
2250।
আর আমাদের থেকে যারা এক জোড়া জুতা নিয়ে পরবেন, নেক্সট টাইম যে কোনো জুতা নিলে 10% অফ পাবেন। যে কোনো জুতা 10% অফ পেয়ে যাবেন।
তাই? ওকে, এক জোড়া জুতো নেওয়ার পরে
এক জোড়া জুতা নেওয়ার পরে আপনার এরকম জুতা দিব, আমাকে খুঁজতে হবে অবশ্যই। আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।
ওকে, আচ্ছা একটা জুতো নেওয়ার পর থেকে মানে কাস্টমার হয়ে গেলে আপনি এরপর থেকে যত জুতো নেবেন।
লাইফ টাইম গ্যারান্টি, এটা লাইফ টাইম গ্যারান্টি পাবেন, 10% ডিসকাউন্ট যে কোনো জুতাই।
চমৎকার। চলেন
আমাদের কাছে এক্সপোর্টের লোফার পাবেন, ফর্মাল শু পাবেন, বুট পাবেন, সবগুলোই একটা একটা করে দেখাবো।
আচ্ছা লোফার দেখেন, এক্সপোর্টের মাত্র 2000।
এই যে 100% এক্সপোর্টের লোফার, এই লোফারগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় এই লোফারগুলো পেয়ে যাবেন।
এগুলো শোরুম প্রাইস কত করে ভাই?
এগুলা সর্বনিম্ন ভাই 10 থেকে 12 হাজার টাকা দাম।
10 থেকে 12 হাজার টাকা দাম, আপনি দিচ্ছেন কত?
100% চামড়া এক্সপোর্টের জুতা, মাত্র 2000 টাকা।
চমৎকার ভাই। আচ্ছা চমৎকার।
এই যে দেখেন ফ্যাশনেবল শু,
আচ্ছা এরপর হুম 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 ও এগুলো তো অনেক এগুলো কত করে?
মোস্ট ভাইরাল জুতা এগুলা। এগুলো 2500 টাকা পড়ে।
এগুলো শোরুমে কত করে সেল করে?
এগুলা 2500 টাকা প্রাইস।
শোরুমে কত করে সেল করে ভাই?
শোরুমে তো এগুলা দেখা যাচ্ছে 16-17 হাজার, 20 হাজারের নিচে একটা জুতো বিক্রি করে না, কারণ আমরা 100% এক্সপোর্টের জিনিস বিক্রি করি।
আচ্ছা,
আমাদের এই শপে আইসা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটির জুতা বিক্রি করি।
রাইট রাইট।
এগুলা এই যে একটা থেকে একটা সুন্দর, এগুলা কিন্তু এক্সপোর্টের জুতা সাইজ হয় না, দুই তিনটা সাইজ, দুই তিনটা করে সাইজ আছে।
ও, এটা তো ভাই জোস লাগতেছে।
যাদের লাগবে আমাদের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, চমৎকার। এই এটার প্রাইস কত?
এগুলো 2500 টাকা, এগুলো 2500 টাকা।
এটা আমার কাছে খুব ভালো লাগছে, 2500 টাকা।
হ্যাঁ, এগুলো 2500 টাকা। এই যে দেখেন একদম লেদারের, এটা ইটালিয়ান বাইরের প্রোডাক্ট।
হুম, আচ্ছা, ইটালিয়ান বাইরের। আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এটাও 2500 টাকা।
2500 টাকা।
এগুলো মাল 2500 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর জুতা, এগুলো লেদার, একদম লেদার, অরিজিনাল লেদার।
এটা জোস জোস, অরিজিনাল লেদার কিন্তু 100% পিওর লেদার এবং এক্সপোর্টে দেখেন এই যে ওখানে সবকিছু লেখা আছে, এই যে এখানে এই ব্র্যান্ডের নামও লেখা আছে। আমি নাম বলছি না, এটা প্রাইস কত ভাই?
এটা 2500 টাকা।
2500।
এখানে আরো কিছু ফর্মাল আছে, সবগুলা দেখাইলে ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা জাস্ট আমরা দেখাই দিচ্ছি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা, এখন আমরা ভাই ভাইরাল বুট দেখি।
এখন আমরা ভাই এরকম বুটের কালেকশন আনছি, শীতের আগে এগুলা নিতে হবে, নাইলে এগুলা থাকবে না, থাকবে না।
হুম, থাকবে না, থাকবে না
আর হচ্ছে জুতা তো ভাই সাইজই পাই না, এগুলা সাইজ পাই না তো, একটা দুই তিনটা করে সাইজ আছে এগুলা জুতা।
তাই? আচ্ছা আচ্ছা, দেখি।
এগুলা জুতা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের জিনিস, অথেন্টিক জিনিস।
ওরে, হুম, অরিজিনাল এক্সপোর্ট।
আমাদের কাছে লোকাল জিনিস পাবেন না।
হুম, এগুলো কত করে ভাই বলেন?
এটার প্রাইস 4200 টাকা। মেড ইন বাংলাদেশ দেখে নেবেন, made in Bangladesh, made in Bangladesh লোকালে কখনোই লেখা থাকে না, কারণ এক্সপোর্টের জুতা মেড ইন বাংলাদেশ লেখা থাকবে।
এই দেখেন, একটু লেখা দেখা দেয়, এই যে made in Bangladesh, ঠিক আছে, লেখা থাকে না। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা 4200 টাকা, 4200 টাকা।
4200। এগুলো শোরুমে সেল করে কত টাকা?
এগুলা শোরুমের কথা ভাই বইলা লাভ নাই, সর্বনিম্ন 20 থেকে 22 হাজার টাকা।
ওকে, আচ্ছা, এরপর হ্যাঁ দেখেন, কুইক করে দেখেন।
শোরুমের কথা বলবো না, আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। আমাদের প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
হুম, এই দেখেন, এটা এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট
এগুলা জুতার কিন্তু সাইজ নাই, ঠিক আছে? এগুলা সাইজ পাবেন না, পায়ে হলে নিতে পারবেন আপনার পছন্দের।
ওই যে ওখানে লেখা আছে। এটা এটা এটার দাম কত ভাই?
এটা 4200 টাকা, এটা 4200, এই যে এটা 5000 টাকা।
4200 দাম। ওকে, এটা 5000 টাকা। এটা এটা
এটা যে একটা লেদার, এটা সবচেয়ে দামি লেদার।
সব থেকে দামি লেদার, অয়েল লেদার।
এটা দেখেন Oil leather, অরিজিনাল এক্সপোর্টেরটা, লোকাল না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল। এটা কিন্তু যত পুরনো তত নতুন লাগবে, তত নতুন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা এটা।
এটার দাম কত? 5000। এটা শোরুম প্রাইস মিনিমাম 25,000।
এই যে আরেকটি জুতা সুইট লেদারের, এটা দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ও এটা তো মোটামুটি আমাদের বাংলাদেশে অনেকে চেনে ভাই, অনেক বড় ব্র্যান্ডে সেল করে না?
হ্যাঁ, এটা 3500 টাকা।
এটার দাম কত? 3500।
এটা 3500 টাকা। সাইজ দুই তিনটা পাবেন ভাই, আমি রেগুলার সাইজ দিতে পারবো না, কারণ সাইজের জুতো আমি পাই না।
বুঝছি, মানে এটা তো এক্সপোর্ট তো ভাই সাইজ পাওয়া যায় না।
হ্যাঁ, 100% এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
আচ্ছা,
এগুলো একটা থেকে একটা সুন্দর, জাস্ট আপনি শুধু দেখায় নেন, ঠিক আছে?
তারপর
এগুলা মার্ক করে দিবে, আমরা ছবি পাঠাবো।
এগুলো কত করে?
আমাদেরকে বলবে কাস্টমার, যারাই দেখবেন আমাদেরকে বলবেন যে ভাই আমাকে এত সাইজের জুতা দেন, আমরা দেখা যাচ্ছে আপনাদেরকে সহজে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব, দেখা যাচ্ছে শর্টকাটে আপনারা বাসায় বসেও নিতে পারবেন যদি সাইজটা সঠিক দেন। আর তাছাড়া কোনো প্রবলেম হলে আমরা এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি।
ভাই এই জুতার শোরুম প্রাইস কত বলেন তো?
এটা ভাই শোরুমের কথা বইলা লাভ নাই, তারপর সর্বনিম্ন 22 থেকে 25 হাজার টাকা সর্বনিম্ন।
এটা বলেন না, মানে কত হতে পারে? এটা দাম আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200।
এগুলা জুতা দেখেন, এই যে এগুলা, এটা সাইজ কত দেখছেন?
আচ্ছা, 44, 46। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
46, 46। এটা এই জুতা 40 থেকে 46 পর্যন্ত মাঝখান দিয়ে গ্যাপ থাকতে পারে, 2-3টা সাইজের বেশি আমি দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু ভালো লাগতেছে ভাই।
অল সাইজ নাই।
আপনার জুতো দেখেন তো, খুব দ্রুত জুতোগুলো দেখেন।
এই যে
আপনার কাছে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন না কেন? এগুলো কত করে বলেন?
ভাই একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন।
এটা কত দাম বলেন?
এটা 42, এটার প্রাইস 3500 টাকা, এটার প্রাইস 3500।
3500 টাকা। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
এই যে দেখেন একদম নতুন ভাই, হট কালেকশন।
হ্যাঁ,
এই জুতা পেয়ারি কাটিন ব্র্যান্ডের, পেয়ারি কাটিন।
ও পেয়ারি গার্ডেন না?
এটা জাপানিজ, একটা ফ্রান্সের একটা বাইরের প্রোডাক্ট এটা।
এটার দাম কত?
এটা প্রাইস আমরা মাত্র আসছে, এখনো কস্টিং মিলাই নেই, তারপরও আপনাদের ভিউয়ার্সদের উপলক্ষে বলে দেবো এটার প্রাইস 3 থেকে 4 হাজারের ভিতরে পাবেন।
3 থেকে 4000 ভিতরে পাবেন।
এটা প্রাইসটা এখনো হয় নাই, কারণ একদম নতুন আসছে এগুলা, একদম নতুন আসছে।
নতুন আসছে। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই প্রোডাক্টটা কি ভাই,
তিনটা প্রোডাক্ট, এটা একটা, এটা একটা, এটা একটা। এটা অল সাইজ পাবেন আপনারা, অল সাইজ পাবেন 39 থেকে 44 সাইজ, পিওর লেদার, অরিজিনাল এক্সপোর্টের।
এটা অল সাইজ পাবে, পিওর লেদারের অরিজিনাল।
এটা হচ্ছে ফ্যান্সি বায়ার।
আপনি একটু এভাবে দেখান না ভাই, এগুলো দেখান না কেন ভাই? একটু ইয়া করে দেখান না, তাহলে ভালো করে বোঝা যাবে। এটা খুলে ফেলেন। হ্যাঁ,
এগুলো হচ্ছে দেখেন সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি, ভিতরে পেয়ারি কাটিং লেখা থাকবে, মেড ইন বাংলাদেশ লেখা থাকবে, মেড ইন বাংলাদেশ লেখা থাকবে।
এইটা একটু, এই দেখেন, এই দেখেন সব লেখা। হ্যাঁ
আর এক্সপোর্ট চিনার উপায় একটা কি জানেন?
বলেন তো।
আমরা একটা লোকাল জিনিস দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে টিম্বারল্যান্ড ব্র্যান্ড ব্যবহার করছে, কিন্তু এটা লোকাল।
হ্যাঁ, এটা লোকাল। হ্যাঁ
এক্সপোর্ট চিনবেন কি হয়ে দেখেন, এটা একটা জোড়া, এক্সপোর্টের জুতা এখানে জোড়া হয় না, এখানে জোড়া হয় না।
হ্যাঁ, ও
এই জিনিসটা আছে না, এই জিনিসটা মিলবে না, এই জিনিসটা লোকালে কখনোই দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনোই মিলবে না, রাইট, আমি দেখছি এটা।
এই যে দেখেন আপনারা তো ভিডিও করেন, আপনারা জানেন, অনেক শোরুম ভিজিট করেন, হ্যাঁ, এগুলো কিন্তু অনেকে জানে না।
হুম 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 হুম
এই শেপটা দেখেন, এই যে ক্যাটসোলের মাল কিছু প্রোডাক্ট আছে, এগুলো আছে আমাদের কাছে 2300-2500 টাকায় পাওয়া যায়।
হুম, এটা তো লোকাল, মানে যদি
হ্যাঁ, এগুলো লোকাল। আমি জাস্ট দেখানোর জন্য এগুলো রাখছি যে এই যে দেখেন এগুলো জোড়া আছে,
অরিজিনাল এক্সপোর্টে কখনো এখানে ভাত খায় না।
এখানে জোড়া হবে না, এখানে জোড়া হবে না, আর এখানে বাসও হবে না।
হুম হুম হুম,
দেখেন এটা দেখেন আর এটা দেখেন,
এটা দেখেন পুরো একটা বোঝা যাচ্ছে এটা কোনো জোড়া নেই এবং ভাঁজ নাই।
এটা ফ্যান্সি বাইরের প্রোডাক্ট, পেয়ারি কাটিন।
আর এটা দেখেন, এটা কিন্তু এই যে এখানে মাঝখানে একটা ভাঁজ আছে, এই যে দেখছেন, মানে এলাস্টিক কি হয়ে গেছে, এবং হচ্ছে এখানে কিন্তু জোড়া আছে।
এই যে এটা কিন্তু অনেকেই অরিজিনাল টিম্বারল্যান্ড বলে বিক্রি করে, আমরা কিন্তু এগুলা বলি না।
এইটা
আর আমাদের প্রাইস 2500 টাকা।
কারণ সোল হচ্ছে এক্সপোর্ট দেয় তো, অনেকেই মনে করে হয় অরিজিনাল এক্সপোর্ট, কিন্তু চামড়া এবং হচ্ছে বা এটার তফাৎ আছে, কাটিং এ তফাৎ আছে।
হ্যাঁ, অরিজিনাল। আমাদের কালেকশন একটা থেকে একটা সুন্দর।
রাইট।
আমরা বলবো আপনার ভিউয়ার্স
ভাই কোনটা দেখাবো? সবগুলোই দেখতেছি, দেখতেছেন আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিবেন যে ভাই এটা আমার লাগবে, আপনারা পেয়ে যাবেন।
এত সাইজের লাগবে যে আমাদের কিন্তু সাইজ লিমিটেড, সাইজ পাওয়া যায় না, কারণ এগুলা জুতা আমরা অল্প স্বল্প পাই, আর এগুলা কিন্তু দেরি করলে মিস করবেন।
হুম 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 রাইট।
আজকে হচ্ছে 22 তারিখের ভিডিও করতেছি আমরা, সর্বোচ্চ এক সপ্তাহ এই ভিডিওটা, এই কালেকশনগুলো পাবেন, এরপরে কিন্তু পাবেন না।
হুম, একশো।
এই যে দেখেন আমরা সুইট লেদার ব্যবহার করি
হ্যাঁ ভাই, এটা আবার মানে কি অস্থির একটা জুতা নিয়ে আসছেন।
ভাই। সুইট লেদার অনেকেই কাপড় দিয়ে বানায় জুতা বলে সুইট লেদার, এগুলো হচ্ছে অরিজিনাল ইটালিয়ান বাইরের কাউ লেদার।
হুম হুম হুম,
এই যে দেখেন এই যে দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম লেদার। আর অনেকে কাপড়ে বলে সুইট লেদার, সুইট লেদার, 1200 টাকায় বিক্রি করে। আমার কাছে এক কাস্টমার আইয়া বলতেছে, ভাই এই জুতা তো 1200 করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আমি কি ভাই জিনিসটা দেখেন, ও না না সেম জিনিস, সেম জিনিস, সেম জিনিস, কিন্তু এটা বুঝার কায়দা না, এটা যে লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম জিনিস কয়, আচ্ছা
আর অনেকে কাপড় দিয়ে বানায় বলে যে এটা মানে 1200 টাকা দাম।
ও বুঝছি।
আমাদের এই প্রোডাক্টের প্রাইস 2750 টাকা, অরিজিনাল এক্সপোর্ট এবং ইটালিয়ান বাইরের প্রোডাক্ট। এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে, আপনারা গুগল সার্চ করে নেবেন, ব্রেকিয়ানো।
এটা ওকে ওকে, না ভাই ব্র্যান্ডের নাম বলেন না, আপনি আপনি মামলা খেয়ে যাবেন। এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে গোডাউন, দেখেন গোডাউনে প্রোডাক্ট, এই যে এখানে দেখেন, এই যে প্রোডাক্টগুলো কিন্তু এভাবে এভাবে বক্স করা আছে। তো যারা অর্ডার করবেন তারা কিন্তু এভাবে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই দেখেন কত প্রোডাক্ট এখানে ছড়াই ছিটায় আছে, এইখানে এইখানে, এই যে সব জায়গাতেই প্রোডাক্ট, প্রত্যেকটা বক্সে ওয়ান বাই ওয়ান বক্সে যাবে না ভাই প্রোডাক্টগুলো?
জি জি, ওয়ান বাই ওয়ান বক্স।
One by one বক্সে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এর জন্য কিছু দেখাই ভাই, চলেন এ পাশে।
এই পাশে হিল লেদার আছে, হিল লেদার। আপুরা খালি হিল খুঁজেন, 4 ইঞ্চি 5 ইঞ্চি।
এটা এক্সপোর্ট না?
তো হ্যাঁ, 100% এক্সপোর্ট।
এই যে অরিজিনাল এক্সপোর্ট। এগুলোর দাম কত করে?
আমাদের কাছে এক্সপোর্ট ছাড়া জুতা নাই।
আচ্ছা, আপুদের জুতোগুলোর প্রাইস কম মনে হয়,
এটা প্রাইস পড়বে আপনার আর 2500 টাকা।
দেখছেন প্রাইস 2500।
এগুলো 2500 টাকা পড়বে, কিন্তু এই জুতাগুলো সর্বনিম্ন 16 থেকে 17 হাজার টাকা এক জোড়া ব্র্যান্ডের দাম, ব্র্যান্ডের শোরুমে 16 থেকে 17 হাজার টাকা।
আচ্ছা, মানে ব্র্যান্ড শুরু কত?
আর আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়।
আপনি দিচ্ছেন কত? সিরিয়াসলি এত কম দাম?
35 থেকে 41 সাইজ পাবেন। এই যে দেখেন জুতাগুলো আমি দেখাই, শুধু দেখে দেখে পছন্দ করে স্ক্রিনশট নেবেন।
ও আপনি দেখেন, আপনি দেখেন।
এগুলো একটা থেকে একটা সুন্দর, এগুলো একটা থেকে একটা সুন্দর, একটার সাথে একটা ডিজাইন মিলবে না।
এই দেখেন কত সুন্দর সুন্দর জুতো। ও ওয়াও,
এগুলো কিন্তু 35 থেকে 41 সাইজ হয়, 35 থেকে 41 সাইজ।
35 থেকে 41 সাইজ। ওকে, আপনারা কিন্তু এগুলো মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন, যেগুলো ব্র্যান্ড শোরুমের দাম 10,000, 15,000, 20,000, মানে এত দামি প্রোডাক্টগুলো আপনারা এত কম দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলা সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দ্বিতীয় প্রোডাক্ট এগুলো পাবেন একমাত্র জুতার আড়তে পাবেন, একমাত্র জুতার আড়তে এই প্রোডাক্টগুলো পাবেন।
চমৎকার চমৎকার, দেখেন এই যে।
কারণ আপনারা বিভিন্ন জায়গায় ঘুরেন, জানেন, আমাদের কালেকশন দেখেই বুঝতে পারবেন, আমাদের কালেকশন দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
কারণ আমরা জুতার আড়ত দিচ্ছি 100% এক্সপোর্টের জিনিস।
ওকে ওকে,
আর আমাদের কাছ থেকে যারা এক জোড়া জুতা কিনবেন, পরবর্তীতে যে কোনো জুতা নেবেন, ফর্মাল শু নেবেন, বুট নেবেন, হ্যাঁ, যে কোনো জুতায় 10% সারা জীবনের জন্য ছাড় পাবেন। সোহাগ ভাই দেখেন, ইউরোপে যারা যান, মানে বিভিন্ন দেশে ঘুরতে যান, তাদের জন্য এই কালেকশনগুলো আমাদের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাইনাস ওয়েদারে পড়বে,
হ্যাঁ, মাইনাস ওয়েদার, এগুলা জুতা ইউনিসেক্স জুতা, ইউনিসেক্স, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে এগুলা, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে এগুলা সাইজ।
যারা শীতের মধ্যে পড়বে। হ্যাঁ ওকে, তবে মেয়েরা বেশি পড়ে, রাইট।
হ্যাঁ, মেয়েরা বেশি পরে এগুলা সাইজ পরে পাবেন হচ্ছে 35 থেকে 41 পর্যন্ত।
এগুলো এক্সপোর্টের, এগুলো তো ভাই অনেক দাম, অনেক দামি প্রোডাক্ট,
এক্সপোর্টের 100% এক্সপোর্ট। ভাই, এক্সপোর্ট ছাড়া আপনাকে বললাম তো, এই ফিনিশিংটাই তো কেউ দিতে পারবে না। এই জুতা বাঙালিরা পরে, বাঙালিরা এই জুতা পরে না।
কিনে না না না।
তারপরও আমাদের দেখা যাচ্ছে এই জুতাগুলা যারা বাইরে যায় তারা এগুলা নেয়।
ওকে, এগুলো কত করে রাখবেন?
এগুলা আপনার প্রাইস পড়বে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। ওকে, ছেলেরা এই পর্যন্ত পড়ে।
এই যে দেখেন, এটা ছেলেদের কাউবয় বুট, এটা long বুট।
হ্যাঁ, ও cowboy, right, long boot,
এই জুতা ওয়ান পিস, সারা বাংলাদেশের ওয়ান পিস প্রোডাক্ট এগুলা, সারা বাংলাদেশের ওয়ান পিস।
ওয়ান পিস প্রোডাক্ট. দাম কত এটার? ভাই এটার দাম কিন্তু অনেক, ব্র্যান্ড শোরুমে কিন্তু।
এটার প্রাইস 7 মিলার্স, 7 মিলার্স, এটা 7 মিলাসের প্রোডাক্ট, শোরুম প্রাইস সর্বনিম্ন 38 থেকে 40 হাজার টাকা এটার প্রাইস, 38 থেকে 40 হাজার টাকা।
শোরুম প্রাইস কত? আপনি দাম
আর আমাদের কাছে পাবেন মাত্র 10,000 টাকায়।
সিরিয়াসলি ভাই, এত দামি প্রোডাক্ট 10,000 টাকায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই জিনিসটা দেখছেন ভাই, কি চামড়াটা দেখছেন আপনি একটু দেখেন।
মানে এটা মানে যে নিবে তার নাতিপুতিও পড়তে পারবে জুতা।
কিন্তু এগুলো সাইজ কিন্তু লিমিটেড, ঠিক আছে, 2-3টা সাইজ হয়।
ঠিক আছে ভাই,
তো কার কোনটা লাগবে শুধু সাইজটা আমাদেরকে জানাবেন।
আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের পশ্চিম পারে, আবেদ আলী মার্কেটের ভিতরে। আর এটা আপনারা উত্তরা থেকে যদি আসেন তাহলে যমুনা ফিউচার পার্কের সামনে নামবেন, আবার যদি পুরান ঢাকা থেকে আসেন তারপরও যমুনা ফিউচার পার্কের সামনে নামলে আমি নিজে আপনাদেরকে রিসিভ করব।
চমৎকার, মানে যমুনা ফিউচার পার্কের অপোজিটেই, যমুনা ফিউচার পার্কের অপোজিটেই হচ্ছে আবেদ আলী শপিং কমপ্লেক্স, ওটার একদমই নিচতলাতে ভিতরে ভাইয়ের শোরুম পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
একদমই গোপন সন্ধান ভাই, আমি তো আগেই বলছি যে আপনি আসবেন, একা ভিডিও দেখবেন, একা আসবেন, আপনার ফ্রেন্ডকে নিয়ে আসবেন, আপনার জুতো আপনার ফ্রেন্ড নিয়ে যাবে কিন্তু ভাই seriously. Okay, thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।